জেরিন আক্তার রাজ এক প্রকার দৌড়ে তুলে চলে আসে উপরে। রাদীপ বলেছে প্রথম রুমে নেই, পরের রুমে রাহা আছে। রাজ ঠিক তার পরের রুমের সামনে এসে দাঁড়ালো। রুমটায় নক করতে নিলেও কেমন একটা বুক ধড়ফড় করে উঠল। দরজায় হাত দিতে বুঝতে পারলো দরজা খোলা আছে। রাজ দরজা খুলে ভিতরে ঢুকলো। রুমের লাইট নিভালো, ডিম লাইট জ্বালালো। রাজ আস্তে করে দরজা লাগিয়ে দিয়ে দাঁড়ালো। আবছা আবছা বিছানা। রাহাকে দেখে লম্বা শ্বাস ছেড়ে এগিয়ে গেল। বিছানায় এসে রাহার পাশে বসলো। রাহা কপালে হাত রাখতে রাহা নড়াচড়ায় উঠল। রাজ বিছানা থেকে নেমে ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে রুমে লাইট জ্বালানো। লাইটের জন্য রাহা ঘুমের ঘোরে চাদর টেনে মুখ টেনে নিল। রাজ আবারও রাহার পাশে এসে বসলো। রাহার মুখ থেকে চাদর সরিয়ে বেশ কিছুক্ষণ রাহার দিকে তাকিয়ে রইল। রাজকে চোখের সামনে দেখতে পেয়ে রাজের চোখ বেয়ে আপনা আপনি জল পড়ছে। রাজ আস্তে করে রাহার কপালে চুমু খেল। রাহা দ্বিতীয়বারের মতো ঘুমের ঘরেই কেঁপে উঠল। রাজ মুচকি এসে নিজের ডান হাত রাহার তলপেটের উপর রাখল। রাহা ধপ করে চোখ খুলল। সামনে রাজকে দেখতে পেয়ে চিৎকার করে উঠল, কে? রাজ রাহার চিৎকারে ঘাবড়ে গেল। সাথে সাথে রাহাকে ধরে বলে, রাহা, আমি আমি রাজ। রাহা রাজকে দেখে ও রাজের কণ্ঠ শুনে নিজের চোখ ও কানকে বিশ্বাস করতে পারছে না। ঘামতে শুরু করে দেয়। রাজ হাত বাড়িয়ে বিছানার পাশ থেকে পানির গ্লাস রাহার কাছে এনে দেয়। রাহা কাঁপা হাতে গ্লাসটা নিয়ে ঢক ঢক করে সব কিছু সবটুকু পানি খেয়ে নেয়। রাহা রাজ হাত থেকে খালি গ্লাসটা রেখে দেয়। রাহার হাতে হাঁপাতে হাঁপাতে রাজের দিকে তাকিয়ে থাকে। রাজ রাহার দুগালে হাত রেখে বলে, আমি এসেছি তোর কাছে। তুই ভয় পাচ্ছিলি, বিশ্বাস কর আমি তোকে কোনোদিনও বকবো না। রাজ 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 রাহা রাজের হাত সরিয়ে দিয়ে বিছানা থেকে নেমে যেতে যেতে বলে, তুমি এখানে এসেছো কেন? আর আমি তোমার সাথে কেন কোনো কথা বলতে চাইনি। তুমি আমার বাচ্চাকে মারতে এসেছো তাই না? রাজ রাহার হাত ধরে বলে, তুই বিশ্বাস কর আমি সেই দিন মন থেকে কথাগুলো বলিনি। আর তুই ভাবলি কি করে আমি তোর এত দূর তোর বাচ্চাকে মারতে আসবো? আর ও তো আমারও বাচ্চা, আমার রক্ত, আমার অংশ। রাহা রাজের হাত ঝাড়া দিয়ে বলে, একদম দরদ দেখাবে না। ওকে মারার কথা বলেছিলে তুমি। তুমি ভুলে গেছো? আমি ভুলিনি, ভুলে যাইনি, আর না কোনো দিন ভুলে যাব। তুমি এখন ওকে নিজের অংশ, নিজের রক্ত বলেই আমি তোমার কথাগুলো ভুলে যাব না। এই বলে রাহা চলে যেতে নেয়। রাজ উঠে দাঁড়িয়ে রাহার দুই হাত ধরে নিজের কাছে এনে নরম গলায় বলে, সেই দিন আমি যা বলেছিলাম সেইগুলো আমি কোনো কেন বলেছিলাম তুই জানিস? আমি ভুল করেছিলাম না জেনে, সেটা নিয়ে আমি বাড়ি থেকেও চলে গিয়েছি। তোকে কত খুঁজেছি, কোথাও পাইনি আমি। এখন তোর কাছে এসেছি, তুই আমার সাথে এমন করিস না। রাহা নাড়াচাড়া করতে করতে শক্ত গলায় বলে, হাত ছাড়ো আমার, আমি তোমার সামনেও থাকতে চাই না। আর আমি এখানে আছি সেটা তুমি কি করে জানলে? নিশ্চয় ভাইয়া বলেছে। রাজ কোনো কথা বলার আগেই রাহা বলে, আজ ভাইয়ার খবর আছে। আমি বারবার বলার পরেও তোমাকে জানিয়ে দিয়েছে আমি এখানে আছি, আর নিশ্চয় ভাইয়া তোমাকে এখানে চলে আসতে বলেছে। রাজ রাহার কথাগুলো শুনে কি উত্তর দিবে বুঝতে বুঝে উঠতে পারছে না। এতগুলো দিন ধরে অপেক্ষা করছে রাহার কাছে যাবে, এসেও কিন্তু এসেছে, কিন্তু রাহার নিজের রাগ আরও জেদ নিয়েই আছে। রাজেরও এখনও কোনো কথা বলার উচিত হবে না, রাহা যা পরে তাই বলুক। বলতে বলতে একাই বুঝে যাবে রাজকে। রাজীব নিচ থেকে রাহার চিৎকার শুনে উপরে আসতে চেয়েছিল, কিন্তু দুইজন স্বামী স্ত্রীর মাঝে তার আসা মোটেও ভালো দেখাবে না। রাজীব ফ্রেশ হয়ে নিচে এলো খেতে। খুব খিদে পেয়েছে। রাজকে ছাড়া নিজেই খেতে বসতে বলল। মেইড রাজীবকে খাবার বেড়ে দিল। রাজীব খাওয়া শেষ করে মেইডের সাথে কিছু কথা বলে উঠে দাঁড়ায়। এমন সময় রাহা নিচে চলে আসে, পেছন পেছন রাজও আসে। রাজীব দুজনকে দেখে কিছু বলার আগেই রাহা বলে, ভাইয়া, রাজকে তুমি এখানে এনেছো? রাজীব স্বাভাবিকভাবেই উত্তর দেয়, হুম। এই শুনে রাহা রেগে গিয়ে বলে, ভাইয়া, আমি তোমাকে না করেছিলাম না ওকে জানাতে, আর তুমি কি করলে, ওকে এখানে নিয়ে এলে? পেছন থেকে রাজ কিছু বলতে নিবে, ঠিক তখন রাজীব ওকে ইশারা করে থামিয়ে দিয়ে রাহাকে বলে, তুই এমন রেগে যাচ্ছিস কেন? রাজ তোর স্বামী হয়, আর ও নিজের ভুল বুঝতে পেরেছে, তাই ওকে এখানে চলে আসতে বলেছি। আর তুই তো নিজে যেতে চাইছিলি না, তাই বাধ্য হয়ে ওকে এখানে আসতে হলো। কিন্তু ভাইয়া। রাজীব রাহাকে থামিয়ে দিয়ে বলে, কোনো কিন্তু নয়, রাজ এসেছে শুধু তোর জন্যই। এখন ওর সাথে মিলেমিশে থাক। আর ও এটা জার্নি করে এসেছে, ওকে ফ্রেশ হয়ে কিছু খেতে নিতে বল। আমার সকালে অফিস আছে, আমি রুমে গেলাম। আমি আমি আর একটা কথা শুনতে চাই না, আর তোদের মাঝে যেন ঝামেলাও না দেখি। রাজীব কথাগুলো বলে সোজা সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। যাওয়ার আগেই রাজকে কিছু একটা ইশারা করে যায়। রাহা ভাইয়ের কথাগুলো শুনে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইল। রাজও কিছু বলল না। এরপরে রাহা রাজের দিকে এগিয়ে এসে কঠিন গলায় বলে, যা ফ্রেশ হয়ে এসো। রাজ রাহার দিকে তাকিয়ে থেকে বলে, কোথায় ফ্রেশ হব? না মানে তোমার রুমে যাব? রাহা তপ্ত শ্বাস ছেড়ে বলে, হুম। রাজ মনে মনে একটুখানি খুশি হয়ে চলে গেল উপরে। যাই হোক, রাজ রাহা আস্তে আস্তে নরম হচ্ছে। মিনিট বিশেক পরে রাজ নিচে নেমে আসে। পরনে পনেরো শার্ট টি শার্ট আর কালো ট্রাউজার, চুলগুলো হালকা ভেজা, শাওয়ার নিয়ে এসেছে। এর মাঝে আবার রাহা মেইডকে তার রুমে পাঠিয়ে দেয়। রাজ রাহার সামনে এসে দাঁড়াতে রাহা তাকে খাবার টেবিলে বসতে বলে। রাজ বসে পড়ে। রাহা নিজের মতো করে রাজকে খাবার বেড়ে দিল। রাজ কোনো কথা ছাড়াই চুপচাপ খাবার খেয়ে নেয়। খাওয়ার শেষে হতেই রাহা চলে যায় উপরে। রাজ আর কি বলবে, সেও একটু পরেই রাহার রুমে চলে যায়। এসে দেখে রাহা বিছানায় একপাশে কতর হয়ে শুয়ে পড়েছে। রাজ রাহার দিকে তাকিয়ে দরজা লাগিয়ে লাইট নিভিয়ে বিছানায় এসে বসে। এরপরে রাহার দিকে তাকিয়ে বলে, ঘুমিয়ে পড়েছিস? রাহা কয়েক সেকেন্ড পর উত্তর দেয়, না। কেন? বলছিলাম আমার উপরে এখনও রেগে আছিস? রাহা কোনো উত্তর দেয় না, চুপটি মেরে শুয়ে থাকে। দুজনে চুপচাপ হয়ে রইল। রাহা নীরবতা ভেঙে বলে ওঠে, ঘুমিয়ে পড়ো, অনেক জার্নি করে এসেছো। রাজ মুচকি হেসে রাহার পাশে ঘেঁষে শুয়ে পড়ল। মনে মনে ভাবল, রাহা রাগ এত সহজে ভাঙবে না, ভুলটা যখন তারই, রাগটাও তারই ভাঙাতে হবে। সকালবেলা রাহা ঘুম ভাঙতেই চোখের সামনে রাজের মুখটা দেখে অজান্তেই মুখের কোণে হাসি ফুটে উঠল। মনে পড়ে গেল সে আগেরও এমন করে রাজের বুক মুখ গুজে ঘুমাতো, রাজ তাকে এভাবে বুকে জড়িয়ে রাখত। রাহা আগে কথাগুলো মনে করতে করতে নিঃশব্দে হেসে উঠল। রাজ তখনও গম্ভীর ঘুমে। রাহা রাজের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে উঠে বসলো। রাজের দিকে আরেকবার তাকিয়ে বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে বসলো। এরপর নিজেকে পরিপাটি করে রুম থেকে বেরিয়ে গেল। নিচে এসে দেখলো মেইড ছাড়া এখনও কেউ ওঠেনি। রাহা কিচেনে এসে মেইডের সাথে টুকটাক কথা আর কিছু হালকা কাজ করতে লাগলো। এমন সময় সাইমন নিচে নেমে আসে। মেইড তার জন্য কফি বানিয়ে দিয়ে আসে। সাইমন কফি খেতে খেতে রাহাকে ডাক দেয়। রাহা কিচেন থেকে বেরিয়ে আসে। সাইমনের সামনে এসে দাঁড়ায়। সাইমন বলে, রাহা, রাতে তোমার চাচাতো ভাই এসেছে, কথা হয়েছে? হুম, হয়েছে। ও, রাদীপ ওঠেনি? না। সাইমন কফি মগ রেখে রাহাকে বলে, রাহা, তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই। হ্যাঁ বলুন। সাইমন কি একটা ভেবে বলে ওঠে, রাহা, এখন নয়, রাতে এসে বলবো। রাহা হালকা মাথা নাড়িয়ে বলে ওঠে, ঠিক আছে। রাহা রাজের জন্য কফি নিয়ে রুমে আসে। এসে দেখে রাজ এখনও ঘুমিয়ে আছে। অনেক রাত পর্যন্ত জেগেছিল, তাই হয়তো এখন বিভোরে ঘুমে তলিয়ে আছে। রাহা কফিটা বিছানার সাইড টেবিলে রেখে রাজের পাশে বসলো। রাজের দিকে তাকিয়ে নিজের পেটের দিকে তাকিয়ে মুচকি হেসে উঠল। মনে মনে বলে উঠল, দেখেছ তোমার বাবা তোমার জন্য কত দূর থেকে চলে এসেছে। এমন সময় রাজ নড়াচড়া চড়ে উঠল। ঘুম ভেঙে গিয়েছে। চোখ না খুলে বিছানার হাত জড়িয়ে কিছু খুলেছে। রাহা বিছানা থেকে উঠে দাঁড়ালো। রাজ চোখ খুলে উঠে বসলো। রাহার মুখে গম্ভীর ভাব এনে রাজকে বলে, উঠে ফ্রেশ হয়ে নাও, কফি এনেছি। রাজ রাহার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বিছানা থেকে নেমে দাঁড়ায়। এরপরে বলে, রাগ করে আছো আবার? কফি বানিয়েও এনেছো। রাহা রাজের কথা শুনে অবাক হয়ে একটু। রাজ প্রথম তাকে তুমি করে বলেছে। রাহার সাথে সাথে বলে, তুমি আমার তুমি করে বলেছ। রাজ মাথা নাড়িয়ে বলে, হুম, তুমি করেই বলেছি, আর এরপর থেকে তুই করেই বলবো। এখন তো আর আমরা চাচাতো ভাই বোন না, স্বামী স্ত্রী আমরা। এই বলে রাজ ওয়াশরুমে চলে যায়। রাহা মুচকি হেসে বিছানায় শুয়ে ফেলে। রাজ ওয়াশরুম থেকে বেরিয়ে আস্তে আস্তে রাহা তৎক্ষণাৎ বিছানা গুছিয়ে নিচে চলে যায়। রাজ টাওয়াল টাওয়াল রেখে কফির মগ হাতে নিয়ে খেতে থাকে। খেতে খেতে মোবাইলটা হাতে নেয়। এদিকে রাফি আর সাইমন অফিসে চলে যায়। বাড়িতে শুধু রাহা, রাজ আর মেইড। এখন সকাল প্রায় দশটার মতো বাজে। রাজ এখনও সকালের খাবার খায়নি। রাহা নিচে আসে অপেক্ষা করছে কখন রাজ নিচে নামবে। নিজেও খায়নি, মেইড খেতে বললেও না করে, বলে পরে খাবো। এত কিছুক্ষণ পরই রাজ নিচে নেমে আসে। রাহা উঠে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যায় আর রাজকেও বলে, কি করলি? কখন থেকে অপেক্ষা করছি নিচে। রাজ বসতে বসতে বলে, তুমি ডাকতে যাবে বলে আসিনি। রাহা রাজের দিকে তাকিয়ে রইল। এরপরে খাবার বেড়ে নিজেও খেতে বসলো। রাজ খাবার পুরোটা সময় রাহার দিকে তাকিয়ে তাকিয়ে খেলো। এর মাঝে রাজ নিরেট গলায় প্রশ্ন করে, রাহা, সেই দিন খুব কষ্ট দিয়ে ফেলেছিলাম। রাহা মাথা তুলে তাকালো। রাজের চোখে চোখ পড়াতেই চোখ নামিয়ে নিল। রাজ থমথমে মুখে বলে, জানি খুব কষ্ট পেয়েছিস, এর জন্য তোমার কাছে মাপ চাই, তবে আমার উপর বিশ্বাস রাখো, আমি আর এই কথাগুলো বলবো না। রাহা গম্ভীর গলায় বলে, হুম, ঠিক আছে, খাও এখন। রাজ মনে মনে বলল, কি জেদ, রাগ, একটু কি হেসে হেসে কথা বলা যায় না আমার সাথে? কতবার মাপ চাইছি, তুমি করে বলেছি, তাও মুখে হাসি দেখতে পাচ্ছি না। রাহা খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো। রাজের খাওয়া এখনও হয়নি। রাজকে রেখেই সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। নিজের রুমে এসে বিছানায় বসে রাজের কথাগুলো মনে মনে নিজেই হেসে উঠল। রাজ খাওয়া শেষ করে রুমে চলে এলো। রুমে এসে রাহাকে বসতে থাকতে দেখে নিজেও পাশে বসে এসে বসলো। রাহা উঠে চলে যেতে নিলেই রাজ রাহার হাত ধরে নিজের কাছে টেনে বসালো। এরপরে নিচু গলায় বলে উঠল, আমার থেকে অনেক পালিয়ে পালিয়ে বেরিয়েছ, আর কোথাও যেও না, আমি আর পারছি না। এই কয়েকদিনে তোমার শূন্যতা আমাকে শেষ করে দিয়েছে। যেই শুনলাম তুমি এখানে, তখন যেন আরও পাগল হয়ে গিয়েছিলাম। ছটফট লাগ লাগাতো কখন তোমার দেখতে পাবো। তুমি তো জেদ করে গেলে না, আমি নিজেই চলে এসেছি। এখন প্লিজ দূরত্ব চেও না। কথাগুলো বলতে বলতে রাজ রাহাকে নিজের কাছে জড়িয়ে নিল। রাহা চুপচাপ হয়ে রইল। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা, শুধু দুজনের নিঃশ্বাসের শব্দ। কিছুক্ষণ পরে রাহা বলে ওঠে, এখানে এসেছো, বাড়িতে জানাওনি কাউকে? রাজ নিরেট গলায় বলে, কি প্রয়োজন জানানোর? রাহা রাজের দিকে তাকিয়ে বলে, বড় আব্বুকেও জানাওনি? না, শুধু মিষ্টি জানে। মিষ্টি ফিরে এসেছে? হুম, এসেছে। আমি এসে এনেছি। রাহা জানে ও ফিরে এসেছে শুধু তোমার জন্য, কিন্তু এসে তোমাকেই পেল না। এখানে এসে ওর সাথে কথা হয়নি? না, এখনকার সিম নেই। রাদীফ আসুক, এর এরপরে কিছু একটা করে ওকে কল দিয়ে জানাবো। রাজ আস্তে করে রাহার পেটে হাত রাখলো। রাহা মাথা নত করে রইল। রাজ নরম গলায় বলে ওঠে, আমি তোমায় আর ওকে নিয়ে বেঁচে থাকতে চাই। রাহার চোখ থেকে টুপটুপ করে পানি পড়ছে, যা রাজের হাতের উপরেও পড়ছে। রাজ রাহাকে সোজা করে চোখ মুছিয়ে দিয়ে বলে ওঠে, আমি কোনোদিন তোমায় আর ওকে কষ্ট দেব না। তোমায় আর ওকে নিয়ে জীবন দিয়ে হলেও আগলে রাখবো। আর বারবার ভুল ধারণা শেষ করো। সন্ধ্যার দিকে রাহা ড্রয়িং রুমে বসে আছে। রাজ এতক্ষণ নিচে রাহার সাথে কথা বলছিল, মাত্রই রুমে গিয়েছে। সকাল থেকে এখন পর্যন্ত রাহার সাথে কথা বলে রাহাকে একটু নরম করতে পেরেছে, তবুও কিছুটা রেগে আছে, আর রাগ করে থাকাটাই স্বাভাবিক। এর কিছুক্ষণ পর সাইমন বাড়িতে ফিরে এলো। সাইমন রাহাকে দেখতে পেয়ে এগিয়ে আসে। রাহা বলে, আজ এত আগেই চলে আসলে যে? কাজ শেষ হয়ে গেল তাই। ও, ভাইয়া আসেনি? না, ওর আসতে একটু লেট হবে। ও, আপনি তো কি যেন বলতে চেয়েছিলেন, ফ্রেশ হয়ে এসে বলছি। ঠিক আছে। সাইমন চলে যেতে নিলে আবার ফিরে এসে বলে, রাজ ও কোথায়? রুমে আছে। ও আচ্ছা, তুমি থাকো, আমি ফ্রেশ হয়ে আসছি। ঠিক আছে। সাইমন চলে গেল। রাহা বসে রইল, রাজও আসছে না। তাও টিভিটা অন করলো। মনে মনে ভাবতে লাগলো সাইমনের কথা। কি বলতে চায়, কেন কোনো বিশেষ কিছু বলতে চায় কি? রাহা কয়েকদিন ধরে সাইমনকে লক্ষ্য করছে। তাকে কিছু একটা বলতে নিলেও বলতে উঠছে না। সাইমন রুমে এসে ফ্রেশ হয়ে বের হলো। সামনে দেখে দেখা হলো রাজের সাথে। রাজ সাইমনকে দেখে হেসে উঠে বলে, সাইমন কেমন আছো? সাইমনও হেসে বলে, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? ভালো। অফিস শেষ? হুম। সাইমন রাজের সাথে সাথে নিচে নেমে আসে। রাহা আগের জায়গায় বসে আছে। রাজ সোজা এসে রাহার পাশে বসে। দুইজনের এত কাছাকাছি বসা দেখে সাইমন কি একটা ভেবে ভালো ভালো না। সাইমন দুজনের মুখোমুখি বসলো। ভাবতে লাগলো, দুজনের তো কাজিন, তাহলে এত কাছাকাছি বসতে হবে কেন? সাইমন মুখটা গম্ভীর করে বসে রইল। রাহা পানি খেতে উঠে চলে যায়। এমন সময় সাইমনের ফোন বেজে ওঠে। সাইমন ফোন বের করে দেখে রাদীপের নাম্বার থেকে কল এসেছে। সাইমন স্বাভাবিকভাবেই কল রিসিভ করে বলে, হ্যাঁ রাদীপ বল। ওপাশ থেকে অন্য একটা কণ্ঠ ভেসে আসে, আপনার বন্ধু রাদীপ অ্যাক্সিডেন্ট করেছে। এক্সকিউজ মি, এই কথাটা শুনে সাইমন উঠে দাঁড়িয়ে জোরে বলে ওঠে, কি? রাদীপ অ্যাক্সিডেন্ট করেছে? কথাটি রাহার কানে পৌঁছতে পানির গ্লাসটা হাত থেকে পড়ে গেল। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প চোরাবালির পিছুটানে চলবে।